টু পিসের কোর্স মাত্র 550-এ পাচ্ছেন। এই ডিজাইন ডিফারেন্ট থাকবে, সবগুলো কালার একটা কালার কম্বিনেশন, প্রাইস শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাই না?
কালার
50 করে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন,
মাত্র
500 টাকা,
500 টাকা। কালারগুলো দেখা থাকবে
প্রাইস
মাত্র 450 টাকা।
450। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরীজান থেকে। মাত্র 550 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিসের কোর্সেট পাবেন, ঠিক আছে? এগুলো দুবাই সিল্কের ভিতরে একদম অনলাইন ভাইরাল থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পরীজান, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চিনলে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতে দেখাবো সব থেকে হিট, একদম মোস্ট পপুলার একটা ডিজাইন, এটা হাতার পোর্শনটা। আর এই যে দুবাই সিল্কের ডিজিটাল প্রিন্টের টু পিসের কোর্স মাত্র 550-এ পাচ্ছেন এই প্রথম, তাও 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, তাই না?
এটা হবে এটা
এই হচ্ছে এটা প্যান্টটা, 550 টাকায় টু পিস। কালারগুলো দেখাই, এগুলো কালার ডিজাইন ডিফারেন্ট থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস অনলি 550 টাকা। এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 550।
যে কোনো 3 পিস নিলে এই প্রাইসে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর এক পিস নিতে চাইলে সেক্ষেত্রে 50 টাকা
50 টাকা বেশি দিতে হবে, মানে খুচরায় 2-1 পিস নিলে 50 টাকা বেশি দিতে হবে। এটা হোলসেল প্রাইস 550 করে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো ডিজাইন কালার মাথা নষ্ট। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 550 টাকায় টু পিসের কোর্সেট।
এটা হবে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে 550 করে। ওকে, এই দেখেন, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা লিলেন কটনের ভিতর, এটা হচ্ছে টপসটা। আর এটা কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন। এই হচ্ছে এটার পায়জামাটা, এই সেট থাকবে মাত্র 500 টাকা।
এইটা হবে প্যান্টটা 500 টাকা।
কালারগুলো দেখা, এটা কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো সবগুলো কালারের সাথে কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন, ঠিক আছে?
কারণ আমি দেখাই দিচ্ছি শুধু
সবগুলো প্যান্টই গর্জাস করে কাজ করা, অনলি 500 করে। বডি কত ভাই এগুলো?
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এখন দেখাবো অ্যালেক্সের টু পিস।
অ্যালেক্সের মধ্যে
এটা কিন্তু ওপেন বাটন, হাতায় কফ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন।
এটা অ্যালেক্স অরিজিনালটা
এই হচ্ছে এটার পায়জামাটা, এটা প্রাইস থাকবে 450-এর টু পিস।
মাত্র 450 টাকা,
কালারগুলো দেখায়, কাপড়গুলো একদম সফট, গরমে কমফোর্টেবল, ঠিক আছে? একদম রেগুলার ওয়্যার বা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো বেস্ট কালেকশন। বডি ম্যাক্সিমাম 42।
42।
ওকে, এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে 450 করে।
50 টাকা।
এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে কলিজা কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করে, একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিক। বডি হবে ম্যাক্সিমাম 42।
1.5।
এই হচ্ছে এটা পায়জামা, প্রাইস কত ভাই এটার?
প্রাইস 550।
550-এ চায়না ভাঙচুর টু পিস। এই হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
এটা একটু ডেলিভারি চার্জ টাকা পাঠাতে হবে।
এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা অ্যাশ কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্তা গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে। এটা দেখে, এটা অল ওভার এমব্রয়ডারি মিরর কাজ করা, এটা শার্ট তাই না?
550 টাকা।
এটা 550।
জি,
এগুলো আগে 600 ছিল, বাট আজকে 550-এ পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, এটাও 550 টাকা।
550।
ভিউয়ার্স, এখন কিছু কটন দেখাবো। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কটনের ভিতরে। এটা প্যান্টটা দেখাই, হচ্ছে প্যান্ট।
দেখা প্যান্টটা
প্রাইস কত ভাই এটার?
মাত্র 400 টাকা।
400 টাকা, 600 টাকার টু পিস 400 টাকা।
400 টাকা। আগে ছিল 600 টাকা, 400 টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, সো এটা লেমন কালার, এটা কাঁচা হলুদ কালার, প্রাইস থাকবে 400 টাকা। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও কটনের ভিতরে, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
আর ডিজাইন
এটাও 400 টাকা।
400 টাকা।
কালার আছে, এই দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, 400 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 400 টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন, ওকে, 400 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন পরীজান, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।